ভুবনবাবুর শরীর দরদর করে ঘামতে লাগল। হঠাৎ সামনের মহিলাটি জলের কাছে এলো। তারপর ভুবনবাবুকে অবাক করে দিয়ে জলের উপর দিয়ে ভুবনবাবুর দিকে হেঁটে আসতে লাগল। সাথে সাথে দুই পারের দুই মহিলাও জলের উপর দিয়ে যেন একইভাবে হেঁটে আসছে। নমস্কার বন্ধুরা, আমি Sangita,
আমি Avijit.
আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আমরা আজকে আবারও চলে এসেছি আপনাদেরকে এক নতুন গল্পের দুনিয়ায় নিয়ে যেতে। আমাদের চ্যানেলে যদি নতুন কোনো শ্রোতা বন্ধু হয়ে থাকেন, তাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আপনাদেরকে আবারও মনে করিয়ে দিই, আমাদের গল্প কিন্তু প্রতি বুধবার রাত আটটায় আসতে থাকে, তাহলে আপনারা কিন্তু একদম শুনতে ভুলবেন না। তাহলে চলুন সরাসরি গল্পে চলে যাই। শুরু হচ্ছে আমাদের আজকের নিবেদন অঞ্জন কুমারের কলমে মধ্য রাতের আতঙ্ক। ভুবনবাবু অনেক কিছু বিশ্বাস করেন, কিন্তু ভূত বা ভগবান কোনোটাই বিশ্বাস করেন না। জীবনে অনেক দুঃখ কষ্টে পড়েছেন, কিন্তু কখনো ভগবানের নামটি পর্যন্ত নেননি। আসলে খুব ছোটবেলায় উনি খেলতে খেলতে মায়ের একটা সোনার চেন হারিয়ে ফেলেছিলেন। মা সোনার চেনটা টেবিলে খুলে স্নান করতে গিয়েছিল। সেই সুযোগে ছোট ভুবনবাবু চেনটা নিয়ে খেলছিল। খেলতে খেলতে ছোট ভুবন চেনটা হারিয়ে ফেলে। তারপর আর কি, খোঁজাখুঁজি শুরু হলো। খুঁজে না পেয়ে মায়ের মারের ভয়ে সরল বিশ্বাসে ঠাকুর ঘরে প্রণাম করে কেঁদে ভাসিয়েছিল। কিন্তু ঠাকুর এমনই পাষাণ যে ছোট ভুবন অতক্ষণ কাঁদা সত্ত্বেও হারিয়ে যাওয়া জিনিসটা ফেরত দিতে রাজিই না। তারপর আর যা হয় আর কি, বাবা মা দুজনেরই হাতে উত্তম মধ্যম ঠ্যাঙানি। সেই থেকে ভুবনবাবু ভগবানে আর কখনো বিশ্বাস করেননি। ছোটবেলার সেই অবিশ্বাস বয়স বাড়ার সাথে সাথে আরও পাকা হয়েছে, আর সেই সাথে ভূত প্রেত ইত্যাদি সব কিছু থেকেই বিশ্বাসটাও চলে গেছে। এখন ভুবনবাবুর বয়স পঁয়ষট্টি। একটি বেসরকারি ফার্মে চাকরি করতেন। অবসর নেবার পর কিছুদিন ঘরে বসেছিলেন, কিন্তু যারা কাজ পাগল মানুষ তাদের ঘরে মন টিকবে কেন? তাই আবার চাকরির চেষ্টা। শেষে এক বন্ধুর সুপারিশে মাছের ভেড়ির পাহারাদারের চাকরি পেলেন।
এই অঞ্চলে প্রচুর পরিমাণে মাছের ভেড়ি আছে। পাহারাদারের ব্যবস্থা না থাকলে মাছ চুরি হয়। তাছাড়া অনেক সময় শত্রুতা করেও জলে বিষ মিশিয়ে মাছ মেরে দেয়। তাই সব ভেড়ির মালিক পাহারাদারের ব্যবস্থা রাখে। ভুবনবাবুকে নিয়ে দুজন পাহারাদার। ভুবনবাবু দিনের বেলা আর হরিহর বলে একজন বিহারির রাতের বেলা থাকে। বারো ঘন্টা করে ডিউটি। কাজে লাগার পর দিনগুলো বেশ ভালোই কাটছিল ভুবনবাবুর। বিরাট জায়গা নিয়ে মাছের ভেড়ি, চার চৌকো আকৃতির। এদিকের পাড় থেকে খানিকটা সেতুর মতো পাড় ভেড়ির মাঝামাঝি পর্যন্ত এগিয়ে গেছে। যেখানে শেষ হয়েছে সেখানে একটা তাঁবু খাটানো। সারাদিন ভুবনবাবুর তাঁবুর মধ্যেই কেটে যায়। তাঁবু থেকে বেরোলেই পুরো ভেড়ির চারপাশটা তার নজরে আসে। ভুবনবাবু আসার সময় পাড়ার লাইব্রেরি থেকে কিছু গল্পের বই নিয়ে আসেন। দুপুরে তাঁবুর ভেতরে স্টোভে দুটো চাল ডাল ফুটিয়েই খেয়ে নেন। খেয়ে দিয়ে একটা চমৎকার ভাত ঘুম দেন। ঘুম থেকে উঠে একটু ঘোরাঘুরি অথবা গল্পের বই পড়া। সন্ধে সাতটা বাজলেই হরিহর আসে। তাকে সব বুঝিয়ে দিয়ে সাইকেল নিয়ে তিনি বাড়ি চলে যান। মাঝে মাঝে হরিহরের সাথে দু চারটে কথাবার্তাও তার হয়। ভুবনবাবু একদিন হরিহরকে জিজ্ঞাসা করেছিলেন,
আচ্ছা হরিহর, আমি যখন বাড়ি চলে যাই তারপরে তুমি কি করো?
এখানে বাবু রাত বিরেতে ভূতের আড্ডা। আমি খেলিয়ে রাতে এক সিলিম গাঁজা খেয়ে শুয়ে পড়ি। उसके बाद एकदम सुबह में निकालता हूँ।
শালা ভূত নাকি গাঁজা খেয়ে উল্টো পাল্টা বকছে, যত সব।
কিছুদিন বাদে হরিহর দেশে গেল। ভেড়ির মালিক ভুবনবাবুকে রাতে পাহারা দিতে বললেন। সেই মতো ভুবনবাবুও রাতে আসতে লাগলেন। এইভাবে কয়েকটা দিন কেটে যায়। তারপর এলো সেই দিন। দিনটা ছিল পূর্ণিমা। আকাশে ভরা চাঁদের আলো, চারিদিকে জ্যোৎস্না মাখা। অন্যদিনের মতো আজ সন্ধ্যার কিছু পরেই ঘর থেকে আনা খাবার খেয়ে তিনি শুয়ে পড়েছিলেন। মাঝরাত্রে প্রস্রাবের বেগ পাওয়ায় ঘুমটা ভেঙে যায়। উঠে এসে তাঁবুর বাইরে প্রস্রাব করে চারিদিকে দেখতে লাগলেন। সঙ্গে টর্চ আছে। এদিকে ওদিকে আলো ফেলতে ফেলতে হঠাৎ লক্ষ্য করলেন তার সামনের দিকে ঠিক ভেড়ির ওপর পাড়ে কেউ যেন দাঁড়িয়ে আছে। টর্চের আলোয় মনে হলো কোনো মহিলা। ভুবনবাবু একটা জোরালো হাঁক দিলেন।
এই কে রে, কে ওখানে?
কিন্তু কোনো জবাব এলো না। আশেপাশে তাকাতে তাকাতে ভুবনবাবুর শরীর যেন হিম হয়ে গেল। ঠিক সামনের পাড়ের মহিলাটির মতো অন্য দুই পাড়েও দুটি মহিলা দাঁড়িয়ে আছে। ভুবনবাবুর শরীর দরদর করে ঘামতে লাগল। হঠাৎ সামনের মহিলাটি জলের কাছে এলো। তারপর ভুবনবাবুকে অবাক করে দিয়ে জলের উপর দিয়ে ভুবনবাবুর দিকে হেঁটে আসতে লাগল। সাথে সাথে দুই পাড়ের দুই মহিলাও জলের উপর দিয়ে যেন একইভাবে হেঁটে আসছে। ভুবনবাবু টর্চের আলোয় পরিষ্কার দেখতে পাচ্ছেন তিন দিক থেকে তিনটি ঘোমটা পড়া মহিলা তার দিকে জলের উপর দিয়ে হেঁটে আসছে। ভয়ে ভুবনবাবুর শরীর থরথর করে কাঁপতে লাগল। মুখ দিয়ে হঠাৎ চাপা আর্তনাদ বেরিয়ে এলো। হাতের টর্চ পড়ে গেল। তিনি ঘুরে পিছন ফিরে দৌড়বার উপক্রম করলেন, কিন্তু পারলেন না। ঠিক দশ হাত দূরে একজন ঘোমটা পড়া মহিলা দাঁড়িয়ে আছে। পরের দিন সকালে ভেড়ির এক কর্মী ভুবনবাবুর মৃতদেহটি আবিষ্কার করে। পুলিশ আসে একটু বেলায়। থানার অফিসার ভেড়ির মালিকের অফিসে চা সিঙ্গারা নিয়ে জলযোগ করতে করতে বললেন,
দেখুন, আমার মনে হচ্ছে ওনার হার্ট অনেক দুর্বল ছিল, তাই উনি হার্ট অ্যাটাক করেই মারা গেছে।
শেষ হলো আমাদের আজকের গল্প অঞ্জন কুমারের লেখা মধ্য রাতের আতঙ্ক। আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। চলে আসছি আগামী বুধবার রাত আটটায় আবারও নতুন কোনো গল্প বা ঘটনা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।